T shirt, T shirt মানে আল্লাহর বারো মাস চলে, সারা বছর চলে, আপনি নিলে এটি চলবেই, মুড়ির মতো চলে।
সারা বছর চলে।
গেটাগুলো দেখছেন, এটা গার্মেন্টস ফেব্রিক্সের মাল। এই মালটা আমরা রেট দিছি শুধুমাত্র পঁচাশি টাকা রেট, আড়াইশো টাকা দুইশো টাকা অনায়াসে এই মালটা বিক্রি করা যায়। অনেক আইটেম আমাদের আছে, এলা তাড়াহুড়ো করে আপনাদের জাস্ট মডেলগুলো দেখা দিছি। কাপড় কোয়ালিটি তো বুঝেন, এটা মার্বেল মাল, ফিসলা কাপড়ের সায়না ফেব্রিক্সের মাল আপনি করেন কিনা, এই যে তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা
চমৎকার একটা প্রোডাক্ট, একশো দশ টাকা। ভাই ডিজাইন যদি আপনাকে আমি দেখাই, অসংখ্য ডিজাইন দেখাতে পারবো। জাস্ট প্রতিটা মালের কালার হবে, সাইজ হবে দুইটা করে এল আর এক্সেল, পকেট স্টাইপের মধ্যে। দেখছেন গেটাগুলা মাত্র একশো তিরিশ, এটা একশো চল্লিশ।
আচ্ছা
এই যে মালটা একশো চল্লিশ টাকা দিয়ে নিতে পারতেছেন। দেখছেন কত সুন্দর মাল। তারা পাঁচশো টাকা অনায়াসে একটা মাল দোকান বিক্রি করতে পারবে। মাত্র পঁয়ত্রিশ টাকা নিয়ে আপনি টি শার্টের ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ। এত চমৎকার একটা আইটেম ম্যাগি দেখেন আপনি মামুন ভাই, একটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো একটু ফলো করেন।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন।
এ বাচ্চাদের একটু কার্টুন মাটুন চলে না, আপডেট মালগুলো নাইক পোমা সবকিছু পেয়ে যাবেন এটার ভিতরে।
হ্যাঁ
রেট কত? শুধুমাত্র ষাট টাকা।
শুধু ষাট
যে গরম পড়ছে ভাই, টি শার্ট ছাড়া আপনার কোনো উপায় নেই।
টাকা।
শুধু চল্লিশ টাকা নিয়ে ষাট সত্তর টাকা আশি টাকা বেচলে মুড়ির মতো মাল বেচতে নেবেন বাচ্চা মাল। কত সুন্দর কালেকশন I দেখছেন মামুন ভাই, কালার কি ভাই, আপনি যদি এইভাবে কালারের বান্ডেল গুলো দেখেন আরো অবাক হয়ে যাবে আমার বাইরে।
বাহ, কালার কি!
দেখছেন লোকাল মাল পাইবেন, গার্মেন্টসের মাল পাইবেন, চায়না ফেব্রিক্সের মাল পাইবেন, গার্মেন্টসের বাচ্চা পাইবেন, কলার মাল পাইবেন। সহযোগিতা এইভাবে করেন, একটা মানুষের একটা বিজনেস ধরাই দেন, তাহলে সে উপকার হইলো, আপনি দুটো টাকা লাভ পাইলেন। অর্ডার করলে আমরা মাল ফাটাই দিতে পারবো। চৌষট্টি জেলার নেক্সট কালেকশনে মাল যায়।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ মামুন ভাই কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর মাল দেখতেছি, এখন তো পুরো লাখ লাখ গেঞ্জি দেওয়া যায়,
জি আলহামদুলিল্লাহ। আপনি তো জানেন আমরা অনেক মাল নিয়ে কাজ করে থাকি, বাচ্চা থেকে শুরু করি বড় থেকে। দেখছেন কত সুন্দর, কত বড় দোকান, কত মাল, হাজার হাজার পিস
হাজার হাজার গেঞ্জি কালেকশন দেখেন কত।
শুধু আপনাদের জন্য ইনশাল্লাহ। একদম লোকাল মাল পাইবেন, গার্মেন্টসের মাল পাইবেন, চায়না ফেব্রিক্সের মাল পাইবেন, গার্মেন্টসের বাচ্চা পাইবেন, কলার মাল পাইবেন। এক জায়গায় বৈশা সকল ধরনের কালেকশন আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে শুনে এসে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ভাই গরমের মধ্যে এই ব্যবসাটা কেমন একটু বলেন তো?
আমি যদি বলি গরমে যদি আপনি কি করবেন, গরমে আমি বলবো আপনি টি শার্টের ব্যবসা করেন। টি শার্টের ব্যবসা কিন্তু একদম গরু কাটার জন্য কিন্তু একটা টি শার্ট লাগবে এবারকার কোরবানিতে, ঠিক আছে নি?
অবশ্যই কোরবানির সময় অবশ্যই।
সাদা গেঞ্জি, এমনি এক কালার গেঞ্জি, সব রকমের পাইবেন আল্লাহর রহমতে। এবার আমি বলবো আপনি কিভাবে ব্যবসা করবেন। আপনি আসতে হবে কোথায়? ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পিছনে একটা রোড আছে, ওটাকে আমরা সিদ্দিক বাজার রোড বলি। এটা সামনে চলে আসলে আপনি পেয়ে যাবেন রোজ মেরিনাস মার্কেট। আর রোজ মেরিনাস মার্কেটের নিচতলায় আমাদের শোরুমটা, তিনশো সাতত্রিশ আটত্রিশ দোকান নাম্বার, ক্লিনিক নাম্বার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আজকে প্রথমে কি দেখবো ভাই?
আজকে প্রথম আমরা বাচ্চাদের, যেহেতু যে গরম পড়ছে ভাই, টি শার্ট ছাড়া আপনার কোনো উপায় নেই।
উপায় নাই,
বাচ্চারা বাপের জন্য না কিনলেও কিন্তু আপনার ছেলের জন্য একটা হইলো আপনার কি টি শার্ট কিনবেন। তো আমি মনে করি আপনার বাচ্চাদের আইটেম নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন, চাইলে আপনি বড়দের আইটেম নিয়ে শুরু করতে পারেন, চাইলে আপনি কলার আইটেম নিয়ে বিজনেস করতে পারেন।
অবশ্যই।
তবে এক এক করে ইনশাল্লাহ আজকে সবাই দেখাবো।
ওকে
সর্বপ্রথম আমরা একটু ম্যাগি কালেকশন গুলো দেখাই বাচ্চাদের।
আচ্ছা,
এত চমৎকার একটা আইটেম ম্যাগি দেখেন আপনি মামুন ভাই, একটা ডিজাইন দেখেন, ডিজাইন গুলো একটু ফলো করেন।
চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এগুলো সাইজ যদি আপনাকে আমি বলি তাহলে কি সাইজ হবে? এক বছর থেকে ছয় বছর পর্যন্ত মেগিয়াতা শুধুমাত্র কত রেট?
কত রেট?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আর কি চান এই পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা নিয়ে আপনি টি শার্টের ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখছেন ভান্ডুলের মধ্যে কত রকমের কালার, দেখছেন অনেক কালার আছে।
প্রচুর কালার আছে, অনেক মাল আছে।
তো এটা আমরা মেগিয়াতা বাচ্চাদের শুধুমাত্র এক বছর থেকে ছয় বছর পাইতেছেন কত? মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
যে শাইন ভাই আমার এটা একশো পিস মাল দিয়ে দেন, পঞ্চাশ পিস মাল দিয়ে দেন, চাইলে আপনি সর্বনিম্ন বিশ পিস আইটেম করিও বিভিন্ন কোয়ালিটি থেকে আপনি গোছা একটা বিজনেস করা সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে দেখেন, এবার আপনারা হাপাতাটা দেখাবো, কি সুন্দর একটা চমৎকার হাপাতা, এক বছর থেকে ছয় বছর, কি সুন্দর চিকেন্সের কাজ করা ভাই, দেখছেন গেট আপ গুলো দেখছেন আপনি।
হাবাতা। হুম, বাহ, ওরে ভাই,
গার্মেন্টসের মাল না ভাই, আল্লাহর রহমতে রং কস গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। মাত্র রেট শুনে তো আরো অবাক হয়ে যাবেন আপনি।
তাই
কালেকশন দেখে যদি এরকম হয় তাহলে এবার রেট কত বলতে পারি? দেখেন অনেক সুন্দর মাল আপনি নিয়ে বেশি নেবেন মাত্র চল্লিশ টাকা আঙ্গ পাইকারি রেট, শুধু চল্লিশ টাকা নিয়ে ষাট সত্তর টাকা আশি টাকা বেচলে মুড়ির মতো মাল বেচতে নেবেন বাচ্চা মাল।
রেট কত হতে পারে? শুধু চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
এবার দেখেন এই যে বাচ্চাদের মেগিয়াতা একটু বড় সাইজটা, এটাল সাইজ, দেখছেন কত সুন্দর একটা মাল না ভাই?
আচ্ছা, হুম,
মেগিয়াতা গরমে দিয়ে এই যে কালার গুলো দেখেন, একটা মালের ভিতরে অনেক রকমের কালার পাইবেন। এটা হচ্ছে কত সাইজ? আট থেকে পনেরো বছর, একই রেটে দিতেছি আমরা কত? মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মাত্র,
একটা সেন্টু গেঞ্জির দামও না, রূপ একটা গেঞ্জি কিনতে যান বাচ্চাদের, আজকে জন্ম হলে আপনি কিনতে হবে চল্লিশ পঞ্চাশ টাকা। যারা একটা মেগি মাল এরকম কাজ করা পাইতেছেন শুধু পঞ্চাশ টাকা নিয়ে বেচে লাইবেন, খালি নিয়ে বেশি শাইন বেড়ে ফোন দিবেন।
শুধু পঞ্চাশ।
এবার দেন হাফাতা মালটা দেন, শুধু বাচ্চাদের কালেকশন গুলো আগে দেখতে থাকেন।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর কালেকশন I, দেখছেন মামুন ভাই কালার কি ভাই?
বাহ, কালার কি
আপনি যদি এইভাবে কালারের ভান্ডেল গুলো দেখেন আরো অবাক হয়ে যাবে আমার বাইরে, দেখছেন চমৎকার।
চমৎকার, চমৎকার, অনেক কালার।
মাত্র কত রেট বলবো আগে কালার গুলো দেখেন, এই যে জোস কালার দেখছেন স্টাইল গুলো, মাত্র কত?
কালার গুলো দেখেন, জোস কালার, জোস। কত?
শুধু পঞ্চাশ টাকা মামুন ভাই, শুধু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ,
এবার কোন আপনার একটা শখের বাচ্চার জন্য পঞ্চাশ টাকার একটা পাঞ্জাবি, আপনার কি একটা টি শার্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন।
মাত্র পঞ্চাশ টাকা।
বেকার বাইরে আমি বলবো আমাদের দেশের মানুষ অনেক বেকার, টাকা আছে কিভাবে বিজনেস করবে অনেকে কিন্তু এই জিনিসটা খুঁজে পায় না, এই লজিকে পায় না।
বুঝে না না।
তো আমি বলবো আমার এই ভাইরা এই গরমে দিয়ে দেখেন আমরা সবাই কামাই দিচ্ছি আপনাদের জন্য, একটা ভিডিও বানাই দিচ্ছি, কারণ দেখে শুনা আপনি এখান থেকে আইসা প্রোডাক্ট নিতে পারবেন। চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ওখানে আছে, ওখানে স্যাম্পল আমরা পাঠাই, একেবারে না আসতে বলে আমরা কন্ডিশনে মাল পাঠাই দিই, এক হাজার টাকা আমরা জমা নিই। তো তাদের উদ্দেশ্যে বলবো শুধু পঞ্চাশ টাকায় বাচ্চাদের বারো থেকে পনেরো বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবার গার্মেন্টসের যে ফেব্রিক্সের মালটা আছে দেখেন, এই মালটা আমরা পাঁচ হাজার পিস আবার নতুন করে পাইছি, দশ হাজার পিস মাল পাইছি, ওগুলা বিক্রি করে এই যে পাঁচ হাজার পিস মাল আছে আর মাত্র, দেখছেন মাত্র পাঁচ হাজার গার্মেন্টসের মালটা পাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাদের একটু কার্টুন মাটুন চলে না, আপডেট মালগুলো নাইক পোমা সবকিছু পাই যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে রেট কত? শুধুমাত্র ষাট টাকা, শুধু ষাট, বারো থেকে পনেরো বছর।
শুধু ষাট।
খেয়াল রাখতে হবে সাইজগুলা, বারো থেকে পনেরো বছর, একশো বিশ পিসের বান্ডিল থেকে আপনি দেখে শুনে নিয়ে যাবেন। এবার আসেন মার্বেলের মালটা দেখেন, বাচ্চাদের কত সুন্দর চটকিলা কালার, যেমন রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, বান্দরবন, এগুলো কিন্তু চটকিলা কালার চাই বেশি রংপুরের মানুষ।
আচ্ছা, অবশ্যই
দেখছেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন সিলেট, এই মালগুলো খুবই চলতেছে আমাদের এই এলাকার এই মালগুলো দেখছেন। এগুলো রেট দিয়েছি আমরা কত?
শুধুমাত্র নব্বই টাকা ভাই, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
এমনি প্যাকেট করা মাল পাইবেন, একটু আমার বাইকেরও দেখাই দেন, এরকম প্যাকেট করা মাল পাইবেন, এগুলোর ভিতরে প্যাকেট করা থাকবে, শুধু নব্বই টাকা রেট, বারো থেকে পনেরো বছর।
আচ্ছা, এদের প্যাকেট করা থাকবে। আচ্ছা,
মামুন ভাই আরেকটা জিনিস আপনারা আমি দেখাবো, চমৎকার একটা বাচ্চাদের মা আছে যে বাচ্চাদের সুতি কাপড়টা কিন্তু ধুইতে গেলে কষ্ট, কিন্তু চায়না ফেব্রিক্স একবার ধুইবেন আবার জায়গা মতো চলে যাবে।
হ্যাঁ,
দেখছেন পকেটে করে পোলা বানিয়ে চলতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখছেন একটা টি শার্ট যে গরম, দেখছেন এই মালটা শুধুমাত্র রেট যদি আপনাদেরকে বলে দিই অবাক হয়ে যাবেন। চায়না ফেব্রিক্সের মাল শুধু কত?
কত?
একশো টাকা, দেড়শো টাকা নিয়ে বেচেন, খারাপ নাকি?
একশো টাকা। হ্যাঁ, একশো টাকা।
একশো টাকা নিয়ে দেড়শো টাকা লাভ করেন আপনি মনে করেন। এই যে দেখেন কি সুন্দর আর একটা মাল, সাইজগুলো দেখেন, এটাও আপনি পাইতেছেন আমাদের থেকে একশো টাকার ভিতরে।
চমৎকার। হুম,
তিন সাইজের গ্রুপের মাল পাইবেন, এমনি প্যাকেট করা মাল পাইবেন, সব প্যাকেট করা, এরকম তিন সাইজ।
আচ্ছা, প্যাকেট কর।
দেখছেন এগুলা একশো টাকার ভিতরে এমব্রয়ডারি করা মাল। দেখছেন এই গেঞ্জি এমব্রয়ডারি সকলে করে না, আমরা কিন্তু করে আপনাদের ভালোবাসা নিয়ে কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে ভালো রেটে বেচতে পারবেন, শুধুমাত্র একশো টাকা রেট, বাচ্চাদের কালেকশন। আলহামদুলিল্লাহ মেগির ভিতরে এই যে দেখেন, অনেকে যারা শোরুমের মাল নিতে চান যে ভাই একটু ভালো ফেব্রিক্স দিয়ে মাল বানানো, এদের জন্য আমি এই মালটা বানাইছি। দেখছেন কত সুন্দর মাল, হ্যাঁ? শুধু মেগি এটা মাল একশো টাকা, এরকম প্যাকেট করা মাল পাইবেন, সব প্যাকেটিং মাল পাইবেন, সব প্যাকেট মাল পাইবেন, একশো টাকা মেগি দামিটা।
হুম, একশো টাকা প্যাকেট করা থাকবে,
এটা হলো আমাদের বাচ্চাদের কালেকশন গেছে আলহামদুলিল্লাহ। এবার আপনাদেরকে যে কথাগুলো আমি বলবো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ আমাদের বিজনেসটা করতে হলে আপনার আসতে হবে সর্বপ্রথম।
আসতে হবে।
হ্যাঁ, আসলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, আর যদি একেবারে দূর থেকে না আসতে পারেন তাহলে অল্প কিছু মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। বড়দের আইটেম যেমন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ, একশো বিশ। আবার এই পাশে যদি আপনি চায়না ফেব্রিক্সের মালগুলো নিতে চান একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর। এটা হচ্ছে গোল গোলা যতগুলো বড়দের আইটেমের কথা বলছি। এবার এক এক করে ফ্রি সাইজের মালগুলো আগে দেখবেন।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এক কালার সলিড, এক কালার সলিড কিন্তু সব শ্রেণীর লোকে পরে, এটা খেয়াল রাখতে হবে আপনার।
এক কালার সলিড। আচ্ছা,
এই যে এক কালার মাল, এটা একশো বিশ পিসের বান্ডিল থাকে, মাত্র কত জানেন?
কত ভাইরা?
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা।
দেখছেন পঁয়ষট্টি টাকার মালটা, চমৎকার এক কালার মাল আপনি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র পঁয়ষট্টি টাকা। আপনি চাইলে এগুলোর মধ্যে যদি বলেন শাইন ভাই কি রকম এক কালার মধ্যে কালার হবে, এই যে একটু দেখা দেবো আমার বাইকরে সেটিং করা থাকে আমাদের একশো বিশ পিস মাল, আপনি চাইলে কমাইও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি টাকা রেট।
হুম,
আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমাদের দেখানো শেষ। এবার আপনাদেরকে দেখাবো এটার ভিতরে হালকা একটা প্রিন্টের মাল করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন কি চমৎকার একটা মাল, হালকা প্রিন্টের।
হালকা পিন থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু সব শ্রেণীর লোকে পরে, অনেকে কিন্তু কার্য পছন্দ করে না, একটা সিম্পল প্রিন্ট পছন্দ করে।
সিম্পল প্রিন্ট পছন্দ করে
তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চাইলে ভ্যানে বসেও মাল বেচতে পারেন, চাইলে বাজারে বাজারে বেচতে পারেন, চাইলে আপনি নিয়ে আপনি এলাকার একটা গরিব মানুষের দিয়ে একটা বিজনেস করাতে পারেন, তাই না? তো তারা আপনারা কেন সবাই মিলে করেন বিজনেস, আলহামদুলিল্লাহ এটা কাপড়ের ব্যবসা, পচবো না গলবো না, একটু গ্যারান্টি।
অবশ্যই।
ইমেন কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন, শাহিন ভাই সবসময় দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে বিক্রিত মালও ফেরত লয়, এমনকি আমার মুখের কথা না, আমার মেমোরেন্ডামে লেখা থাকবে বিক্রিত মাল ফেরত লওয়া হয়। বিশ্বাস থাকলে ব্যবসা করবেন। আর সবসময় যারা আমাদের ভিডিওগুলো দেখে তারা তো মাল নিতেছে আসতেছে, যারা নতুন করে আজকে এই ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা। মাত্র সত্তর টাকা রেট, সিম্পল প্রিন্ট সত্তর টাকা।
সত্তর টাকা।
আপনারা যদি আমি একটু আরো কম রেটে মাল দেখাতে চাই, অল ওভার প্রিন্ট, তাহলে চমৎকার এই প্রিন্টটা আপনি নিতে পারেন।
আচ্ছা
এগুলো কিন্তু আল্লাহর বারো মাস চলে ভাই, খেয়াল করবেন।
আচ্ছা,
টি শার্ট, টি শার্ট মানে আল্লাহর বারো মাস চলে, সারা বছর চলে, আপনি নিলে এটি চলবেই।
সারা বছর চলে।
একটা টি শার্ট যে কোনো লোকে নিবে মাত্র কত? পঁচাত্তর টাকা রেট, শুধুমাত্র পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এত সুন্দর একটা চমৎকার পঁচাত্তর টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অল ওভার প্রিন্ট। আপনি যদি বলেন এগুলোর কিরকম কালার হবে, তো আমি বলবো এরকম একশো বিশ পিসের বান্ডিল হয়, বিভিন্ন কালার আপনি দেখে শুনে আলহামদুলিল্লাহ এটা নিতে পারবেন।
আচ্ছা
আরো চমৎকার মাল আছে, তবে হতাশ হওয়ার কিছু না, আপনি কম দাম দেখা ভিডিওটা দেখবেন না, তা তো আপনি লস খাইবেন। কারণ এই ভিডিওর ভিতরে আমাদের একটা ভিডিও অন্তত বিশ বাইশ মিনিট হয়, তাহলে এখানে কলার দেখায়, গোল গোলা দেখায়, তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে আপনার।
আচ্ছা,
ব্যবসা যদি করেন তাহলে ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে। এই যে স্টেপ মাল, কি চমৎকার একটা স্টেপের ভিতরে আপনি এই মালটা আমাদের পেয়ে যাচ্ছেন কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র পাইকারি রেট দিচ্ছি আমরা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, অনায়াসে একশো বিশ টাকা আপনার খুচরা বেচা সম্ভব না ভাই?
অবশ্যই,
তাহলে কোন আপনি কোন এবার তাহলে কেন বিজনেস করবেন না? আসেন, টাকা থাকলে বিজনেস করতে হবে।
কেন করবে না? লস নাই, কোনো লস নাই, রিস্ক মুক্ত
আর রিক্স মস্ত ব্যবসা করেন, বেকার বসে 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 কত খাইবেন আপনি? তাহলে একটা বিজনেস পাশাপাশি করলে এটা আপনার জন্য ভালো। চাকরিজীবী অনেক ভাই, চাকরিজীবী এখন মনে করেন আমার থেকে মাল নিয়া গ্রাম অঞ্চলে যে ভ্যান লাগাইয়া বিভিন্ন গরিব পোলাপান্ডে দিয়া ব্যবসা শুরু করতেছে, এ পার পিসে দশ টাকা পাঁচ টাকা লাভ করে আমরা দিয়ে দিতেছে। তো আপনিও পঞ্চাশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা লাভে খুচরা কাস্টমার কাছে বেচিয়ে দিতেছেন।
দিয়ে দেন।
তাহলে কেন বিজনেস করবেন? আসেন, সহযোগিতা এইভাবে করেন, একটা মানুষের একটা বিজনেস ধরাই দেন, তাহলে সে উপকার হইলো, আপনি দুটো টাকা লাভ পাইলেন, তাই না ভাই?
অবশ্যই।
তাহলে এবার গার্মেন্টসের মালটা দেখেন, কত সুন্দর একটা চমৎকার মাল দেখছেন।
আরে আচ্ছা,
এটা গার্মেন্টস ফেব্রিক্সের মাল। এই মালটা আমরা রেট দিছি শুধুমাত্র পঁচাশি টাকা রেট।
শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকার গার্মেন্টস ফেব্রিক্সের মালটা পেয়ে যাচ্ছেন। হিউজ কালার পাইবেন, হিউজ ডিজাইন পাইবেন এটার ভিতরেও, ঠিক আছে? এটাও আমরা পাইবেন। কিভাবে পাইবেন? একশো বিশ পিসের আমাদের বান্ডেল থেকে বিভিন্ন রকমের কালার থাকে ভাইজান, দেখছেন কালার গুলা অনেক, এক এক ডিজাইন এক একটা, এক এক কালার এক একটা।
আচ্ছা আচ্ছা
এগুলা গার্মেন্টসের মাল তো এক এক কোয়ালিটি এক এক রকম পাইবেন, এক এক ডিজাইন এক এক রকম পাইবেন। আলহামদুলিল্লাহ মাত্র পঁচাশি টাকা রেট। এবার আপনাদেরকে দেখাবো অরিজিনাল গার্মেন্টসের, যেটা আমরা স্টক লটে মাল পাই, এই যে small medium L M X L, এই যে গার্মেন্টসের দেখেন, এই যে কেয়ার লেভেল সহকারে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো রেট হলো আপনার একশো বিশ টাকা। এই যে গার্মেন্টসের মাল দেখছেন, বিভিন্ন ক্লাসিক মালগুলো, এগুলো আপনি এক একটার এক এক রকম নিতে পারবেন।
একশো বিশ
একশো বিশ টাকা অরিজিনাল গার্মেন্টস। বলবেন শাহিন ভাই আমার অরিজিনাল গার্মেন্টসের একশো বিশ টাকা রেটের কিছু মাল দেন, আমি কোথায় আপনি পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবার দেখাবো আনকমন, এই ওখান যা দেখাবো সব পলি করা মাল পাইবেন, সব পলি করা, এরকম বান্ডিল করা মাল পাইবেন।
পলি করা মাল।
এই যে প্রতিটা মালের প্রোডাক্ট পাইবেন, ছটা করে ইমেন কালার পাইবেন, দেখছেন প্রতিটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কত বড় শোরুম, কত আইটেমের মাল, আল্লাহর রহমতে এক জায়গায় বসে সকল কালেকশন আপনি এখান থেকে বাছে নিতে পারবেন। T shirt, এই যে দেখেন মার্বেলের মাল, খেয়াল করছেন মান ভাই, হাইড ইন সিপিন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
T shirt মার্বেল, হ্যাঁ
আজকে আমরা এইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাইতেছি কি লেই, কারণ অনেক আইটেম আমাদের আছে, এলা তাড়াহুড়ো করে আপনাদের জাস্ট মডেলগুলো দেখাইতেছি। কাপড় কোয়ালিটি তো বুঝেন, এটা মার্বেল মাল, সুতি মাল, মার্বেল মাল, একশো দশ টাকা রেট, একশো দশ টাকা আলহামদুলিল্লাহ।
মার্বেল মাল একশো দশ টাকা।
এবার আপনাদেরকে দেখাবো অনলাইন নিয়ে যারা কাজ করেন, অনলাইনে কাজ করেন কোথা থেকে নেবেন, সাইজ হবে এল এম এক্সেল, কিভাবে এগুলো সাইজ হবে আমি আবারও আপনাদেরকে একটু গোছায় বলে দিচ্ছি।
অনলাইনে।
এরকম প্রতিটা ডিজাইনেরই কালার থাকবে, এল একটা, এম একটা, এক্সেল একটা, এল একটা, এম একটা, এক্সেল একটা। এটার ভিতরে আমার দশটা ডিজাইন নামাইছে, এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে সকল আইটেম আমি দেখাচ্ছি।
আচ্ছা,
যেমন এই একটা আইটেম, এটার আপনার ছয়টা কালার পাইবেন। দেখেন এটা চারটা কালার তিন ছেড়ে বারো পিস, এটা চারটা কালার তিন ছেড়ে বারো পিস, সেম পিএম তিন ছেড়ে বারো পিস, এই যে তিন ছেড়ে বারো পিস।
হুম,
প্রতিটা মডেলের বারো পিস করে আপনি বান্ডিল পাইবেন। চাইলে আপনি কমাই কমাই এই আইটেমটাও নিতে পারেন মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
আপনি যদি খেয়াল করেন আমাদের এই সিলাইগুলো কিন্তু টপ সিলাই পর্যন্ত দেওয়া আছে, টপ সিলাইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কোয়ালিটিগুলো একটু দেখাই দেন, হ্যান্ডটেক লাগানো থাকবো। ইনশাল্লাহ এই মালটা নিয়ে খুব ভালো রেটে বেচতে পারবেন। একশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা অনায়াসে এই মালটা বিক্রি করা যায়। এবার আছে অনেকে এক কালার মাল তো অনেকেই বিক্রি করেন, কম দামি মালটা দেখাইছি।
হুম,
অনেকে আছে ভাই ওয়ান পয়েন্টের এক কালার মালটা আছে কিনা, এই যে দেখেন কি সুন্দর একটা মাল না ভাই, ওয়ান পয়েন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই
দেখছেন কালার গুলা চমৎকার, ওই যে কালারের কোনো শেষ নাই, এই যে বান্ডিলে কালার অভাব নাই আমার, দেখছেন বস্তায় বস্তায় কালার করা আছে।
প্রচুর কালার দেখেন, বস্তায় বস্তায় আছে। আচ্ছা
আপনি যদি বলেন এগুলা কিভাবে কালার হবে, তাহলে এগুলো সাইজ হবে তিনটা করে। দেখছেন কালার গুলা, দেখছেন কালার গুলো, এমনি কালার হবে নিউজ পরিমাণ কালার।
আচ্ছা আচ্ছা,
রেট দিছি কত জানেন? শুধু একশো বিশ টাকা, ওয়ান পয়েন্ট একশো বিশ।
একশো বিশ,
দেখছেন কালার গুলা, এই যে দেখেন কালার গুলা, কোথাও থেকে তিরিশ টাকা নিচে নিতে পারবেন না, কিন্তু নেক্সট কালেকশনে আসলে পাইতেছেন কত? শুধু একশো বিশ টাকা ওয়ান পয়েন্টের।
একশো বিশ,
জাস্ট কালার গুলো দেখাইছি, বান্ডিল থাকবে ছটা করে, সাইজ থাকবে এল এম এক্সেল তিনটা করে। অনেকে আছে যে ভাই একটু ফিসলা কাপড়ের সানা ফেব্রিক্সের মাল আপনি করেন কিনা, এই যে তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা,
চমৎকার একটা প্রোডাক্ট, একশো দশ টাকা। দেখছেন কালার গুলা, ডিজাইন পাইবেন, কালার পাইবেন, আপনি চাইলে গোছাই নিতে পারবেন, সমস্যা নাই। একশো দশ টাকার ভিতরে আলহামদুলিল্লাহ।
একশো দশ টাকার মধ্যে।
আপনারা শুনলে আরো খুশি হয়ে যাবেন। চমৎকার আরেকটা স্টেপের মধ্যে নিয়ে আসছে চায়না স্টেপটা, কালার গুলো দেখেন চমৎকার একটা স্টেপ চায়না ফেব্রিক্সের মাল করছে।
ও স্টেপ, চায়না স্টেপ,
রেটটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মাত্র।
এল এম এক্সেল তিনটা করে সাইজ, কালার পাইবেন এমনি আট দশটা কালার। আপনার এসে দেখে শুনে এই কালারগুলো নিতে পারবেন। চাইলে কুরিয়ার মাধ্যমে অর্ডার করলে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। চৌষট্টি জেলার নেক্সট কালেকশনে মাল যায়। খাগড়াছড়ি বলেন, বান্দরবন বলেন, এরপর আপনার এই যে কুমিল্লা বলেন, এরপরে ফেনী বলেন, নোয়াখালী বলেন, লক্ষ্মীপুর বলেন, এরপর চাঁদপুর বলেন, এদিকে আপনি সিলেট, হবিগঞ্জ, এরপরে লাখাই, মৌলভীবাজার, এরপরে শাপলা মার্কেট, শ্রীমঙ্গল, এরপরে চট্টগ্রাম, হালিশহর, এরপরে নিউ মার্কেট, সব কক্সবাজার, এরপরে মহেশখালী, সব জায়গায় আমার মাল চাল আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আপনার কোয়ালিটি গুলা, এরপরে রাজশাহী, যশোর, খুলনা, সব জায়গায় নেক্সট কালেকশনের মাল আলহামদুলিল্লাহ যায়। শুধুমাত্র নেক্সট কালেকশন ফলো করবেন নিত্য নতুন কালেকশন গুলো নিয়ে। এই দেখেন এই আরেকটা দেখছেন মাইক্রো কাপড়ের মালটা ভাই সেই চলে।
হুম,
দেখছেন এই মালটা বর্তমানে হিট মাল, এই মালটা মুড়ির মতো চলে। গেটআপ গুলো দেখছেন কত সুন্দর সুন্দর গেটআপ পাইবেন। এগুলা রেট দিছি আমরা শুধুমাত্র একশো তিরিশ টাকা।
একশো একশো তিরিশ,
আপনাদের ভালোবাসা আজকে রেট দিয়েছি শুধুমাত্র ঈদ উপলক্ষে মাত্র একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ নিয়ে দুইশো টাকা বেচবেন, তো দুইশো টাকা না বেচতে পারেন আমার এইসব দুইটা কথা কয়ে যান, কিন্তু মাল চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর কি চান, আর কি সুযোগ সুবিধা চাইলে আপনি বিজনেস করবেন আমারে বলেন।
আচ্ছা, আর কি চান?
এই যে দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন এই আরেকটা কাপড়টা ধরেন, কি সুন্দর একটা আপডেট কাপড়, কি সুন্দর একটা কাপড়।
সব সুযোগ সুবিধা আছে। আচ্ছা, খুব সুন্দর একটা কাপড়।
এই কাপড়টা আমরা আপনাদের ভালোবাসায় দিয়েছি কত জানেন?
কত ভাইয়া?
অস্থির একটা কাপড়, রেট দিছি মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ।
একশো তিরিশ টাকার মাল নিয়ে আড়াইশো দুইশো টাকাও বিক্রি করতে পারবেন চায়না ফেব্রিক্সের মাল। আসেন বিজনেস করেন, শাইন ভাই সব ধরনের সুযোগ সুবিধা আপনার দিয়ে যায়। নতুন আপডেট একটা ডিজাইন নামাইছি, দেখছেন ভাই?
আচ্ছা, খুব সুন্দর করছে এটা, চমৎকার করছে এটা।
দেখছেন গেঞ্জির স্টাইল গুলো কি? শুধু গেঞ্জি কিনলে হবে না, নেক্সট কালেকশনের গেঞ্জির কোয়ালিটি গুলো হাতে এসে দেখে যাবেন। দেখছেন কোয়ালিটি গুলা, হেড করলে তো আরো অবাক হয়ে যাবেন। কত?
কত?
একশো তিরিশ টাকা।
শুধু একশো তিরিশ?
একশো তিরিশ টাকা কোনো একটা ডিজাইন বর্তমানে বানাইতে লাগে, দেখছেন আপনি?
অবশ্যই।
এত সুন্দর স্ট্রং দিয়ে মাল করানো, দেখছেন? একশো তিরিশ টাকা মালটা পাই যেতেছেন আমাদের থেকে, চায়না ফেব্রিক্সের মাল। প্রতিটা মালের এরকম কালার হবে, যে এরকম কালার হবে, ডিজাইন হবে প্রতিটা মালের। এই যে দেখেন পাথরের ডিজাইন, এই আরেকটা মাল করছি পাথর কাজের ডিজাইন, দেখছেন?
আচ্ছা, পাথর কাজের ডিজাইন,
এই যে পাথরের ভিতরে, এই দেখছেন একশো তিরিশ টাকা, দেখছেন মালগুলা কত সুন্দর মাল, একশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
সুন্দর কালেকশন।
এই মালটা আমাদের তো চায়না ফেব্রিক্স একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এত আইটেম নিয়ে আমি কাজ করি, আপনি বুঝতেছেন তো আমি কোন কালেকশন নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ,
দেখছেন আপনি গেটআপ গুলা? এই যে দেখেন এই মালটা চায়না ফেব্রিক্সের আরেকটা মাল, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন। ভাই ডিজাইন যদি আপনাকে আমি দেখাই অসংখ্য ডিজাইন দেখাতে পারবো। জাস্ট প্রতিটা মালের কালার হবে, সাইজ হবে দুইটা করে এল আর এক্সেল। এগুলো রেট দিছে আমরা মাইক্রো কভার মাল একশো বিশ টাকা, গ্যারান্টি সহকারে মাল বিক্রি করবেন আপনার কাস্টমারের কাছে।
একশো বিশ।
যদি আপনি আমি গ্যারান্টি দিলে আপনি দিবেন না কেন? অবশ্যই কাস্টমারের গ্যারান্টি দিবেন, রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
অবশ্যই।
এবারে এবার চায়না ফেব্রিক্সের এই যে মাইক্রো কাপড় চায়না ফেব্রিক্সের মালগুলো দেখেন, কি সুন্দর একটা মাল, দেখছেন?
হুম,
মাত্র রেট কত শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র একশো ষাট টাকা, শুধু একশো ষাট।
শুধু একশো ষাট।
চায়না ফেব্রিক্সের মালগুলো দেখছেন একশো ষাট টাকা, একের অনায়াসে আড়াইশো টাকা দুইশো টাকা এই মালটা বিক্রি করা সম্ভব। দেখছেন মালের কাপড়গুলা কত সুন্দর একটা কাপড়, স্টিচের মতন, এই যে দেখছেন, দেখছেন আবার জায়গা চলে আইব, জায়গা চলে আইব।
হুম, একদম জায়গা চলে আসে।
কত? একশো ষাট টাকা।
একশো ষাট।
তো একশো ষাট টাকার মাল নিয়ে আপনি আড়াইশো টাকা বেচেন, খারাপ কি? এই দেখেন স্টাইপের মধ্যে যদি আবার এই কোয়ালিটিটা মাল আছে, দেখছেন, দেখছেন কত সুন্দর একটা মাল, একশো ষাট টাকা, একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট।
এবার আপনাদের দেখবো নেকড়া কাপড়ের কিছু মাল, এই যে দেখেন নেকড়া কাপড়ের মালটা দেখছেন, এই মালটা আপনি নিয়ে ভালো করে বেচতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখছেন কালার গুলা, ডিজাইন গুলা দেখেন আপনি কত সুন্দর কোয়ালিটি ডিজাইন এগুলা পাইতেছেন আমাদের থেকে। কত? শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, নেকড়া কাপড় একশো পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ।
একশো পঞ্চাশ।
এবার আমরা চলে যাব কলার। অনেকের প্রশ্ন আছে না যে শাহিন ভাই কিছু কলার মালের কালেকশন আপনি দেখান না কেন?
আচ্ছা, কলার কিন্তু প্রচুর আছে।
তাদের উদ্দেশ্যে বলবো কলারের মধ্যে কত রকমের ডিজাইন আছে ভাই, শেষ করে আমরা দেখাইতে পারবো না, খালি দেখতে থাকেন। এই গার্মেন্টসেরটা আগে দেখাই, এটা হলো গার্মেন্টসের মাল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, গার্মেন্টসের
এটা হচ্ছে একটু বড় সাইজ হবে, এল এম এক্সেল স্মল থেকে শুরু। এই মালটা রেট দিছি আমরা গার্মেন্টসের মাল একশো বিশ টাকা, একশো বিশ টাকা কলার মাল, দেখছেন বড় সাইজের মাল একশো বিশ টাকা, শুধু একশো বিশ।
একশো বিশ টাকা বড় সাইজ দেখেন, শুধু একশো বিশ।
অল্প কিছু মাল আছে, আইসে দেখে শোনা এই প্রোডাক্টটা আপনি নিয়ে যাবেন মাত্র একশো বিশ টাকার ভিতরে। এই যে মালটা দেখছেন, এবার আসেন আপনি স্টাইপের মধ্যে যে চমৎকার একটা গেট আপ, স্টাইপের মধ্যে এই যে দেখেন, না দেখালে আপনি বুঝবেন না।
আচ্ছা,
দেখছেন আপনি মডেলগুলো, এই যে মালটা একশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এই যে কালারগুলো দেখেন, এরকম ডিজাইন প্রতিটা বান্ডিল এরকম থাকবে কলার মাল, দেখছেন?
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অবশ্যই কলারে দেখেন কত আছে,
দেখছেন কলার মাল, এটা একশো বিশ টাকা। দেখছেন এই একশো বিশ, এই মালটা পাইতেছেন আমাদের থেকে মাত্র একশো বিশ টাকার ভিতরে।
একশো বিশ টাকা।
এবার দেখেন চায়না ফেব্রিক্সের এই একটা মাল, কত সুন্দর একটা মাল, দেখছেন স্টাইপের মধ্যে, দেখছেন কত সুন্দর আপডেট মাল, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
হ্যাঁ, একশো পঞ্চাশ, খুবই চমৎকার দেখেন,
দেখছেন মালগুলা, এই দেন আমরা করে এইভাবে দেখাই একশো পঞ্চাশ টাকা মালগুলো, দেখছেন? এইটা পাইতেছেন আমাদের থেকে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার ভিতরে।
একশো পঞ্চাশ।
সুতি কাপড়ের কলার একটা মনে করেন ভ্যানওয়ালা একটা রিক্সাওয়ালা আপনার থেকে একটা কম দামি মাল চাইবো, তাদেরকে এই মালগুলো দিবেন, সমস্যা কি?
হ্যাঁ,
একশো বিশ টাকা নিয়ে দেড়শো দুশো করে বেচেন নাকি? দেখছেন কালারগুলা কত সুন্দর কালার, স্টেপের মাত্র কত একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
অবশ্যই একশো বিশ।
এবার আসেন আপনি, অনেকে আছে না চায়না ফেব্রিক্সের মধ্যে ভাই এক কালার পকেটওয়ালা মাল আছে কিনা, তারা এই মালটা নিতে পারেন, এক কালার পকেট মাল।
হ্যাঁ,
দেখছেন কালারগুলা, এই যে কত সুন্দর কালার, দেখছেন কত সুন্দর কালার, মাত্র রেট কত একশো তিরিশ টাকা, একশো তিরিশ এই মালটা কত সুন্দর একটা মাল।
একশো তিরিশ।
এবার দেখেন এই মালটা দেখেন আরো একটা চমৎকার মাল প্রিন্টের মধ্যে নিয়ে আসছি কলার, দেখছেন এটা একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা,
এই যে মালটা একশো চল্লিশ টাকা দিয়ে নিতে পারতেছেন, দেখছেন কত সুন্দর মাল, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা মাত্র, আড়াইশো তিনশো টাকা।
চল্লিশ টাকা মাত্র। এটা কিন্তু অনেক টাকা বিক্রি হয়, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়,
এইবার ভাই দেন ভার্সিটি কন পড়ালেখা যারা করে তারা কিন্তু ফলো এক ক্লাস ছাড়া বুঝেই না, বুঝেই না, সবারই লাগে।
বুঝবে না, সবার লাগে।
দেখছেন ফিলা সবকিছু পেয়ে যাবেন আপনি এই মালটার ভিতরে। একটা মডেল, এই আর একটা মডেল, এই আর একটা মডেল, এই আর একটা মডেল, এই আর একটা মডেল, এগুলো কিন্তু অসংখ্য কালার পাইবেন আমাদের থেকে। রেট দিছি মাত্র একশো তিরিশ টাকার ভিতরে, একশো তিরিশ টাকা।
শুধু একশো তিরিশ।
কত সুন্দর আপডেট মাল, একশো তিরিশ টাকা। এবার আসেন আপনি পকেট মালটা, স্টেপের মধ্যে একটা পকেট আপডেট মাল করছি, দেখছেন কত সুন্দর মাল, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ,
এই যে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পকেট মালটা দেখে শুনে এসে কালার নিজের মন মতো বাচ্চা নিয়ে যেতে পারবেন। এই দেখেন এই আরেকটা মাল করছি একশো তিরিশ টাকা, একশো তিরিশ পকেট স্টেপের মধ্যে, দেখছেন গেটাগুলা মাত্র একশো তিরিশ, দেখছেন একশো তিরিশ টাকা।
তো একশো তিরিশ।
এত সুন্দর সুন্দর এই গরমে দিয়ে খুব দ্রুত ভাবে আসবেন ভাই, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি দিন থাকে না, তাড়াতাড়ি আসবেন, আইসে নেক্সট কালেকশন থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে আপনি নিয়ে যাই ব্যবসা শুরু করতে পারেন। এবার দেখেন আপনার আরো নতুন একটা আনকমন মাল আছে, দেখছেন কত সুন্দর একটা মাল করছি, দেখছেন এই মালটা দেন কত সুন্দর একটা মাল, একশো চল্লিশ টাকা, দেখছেন একশো চল্লিশ, নতুন আপডেট মাল একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ,
অসংখ্য কালার অসংখ্য ডিজাইন এটার ভিতরে আপনি পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে।
চল্লিশ টাকা।
এবার আসেন যারা দোকানে মাল নেবেন, অনেক আছে না যে ভাই একটু শোরুমের কিছু মাল দেখান, তাদের উদ্দেশ্যে বলবো আপনি এই মালগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেগুলা এগুলা পাইতেছেন আমাদের থেকে মাত্র কত একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
এই যে একশো পঞ্চাশ টাকা, এটা একশো পঞ্চাশ, কত সুন্দর সুন্দর ডিজাইন একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন আমাদের থেকে। আইসা দেখে শুনে এগুলা কালার গোছায় গাছায় আপনি নিয়ে একটা বিজনেস শুরু করতে পারেন। আপনি বিজনেস না করলে আপনার এলাকা নিয়ে একটা ভ্যানওয়ালার কাছে নিয়ে দিল ওরা কিন্তু বেশি আপনি দশটা টাকা লাভ করতে পারবেন, ওই একটা সহযোগিতা পাইলো নাকি ভাই।
অবশ্যই
এবার আসেন আপনি কোয়ালিটি সম্পূর্ণ মাল দুইশো পঞ্চাশ টাকা, দেখছেন মাল দেখেন।
দুইশো পঞ্চাশ টাকা দেখেন,
মতন। দেখছেন এতক্ষণ দিলাম একশো পঞ্চাশ, এবার চলে গেছে আবার কই দুইশো পঞ্চাশের ভিতরে।
দুইশো পঞ্চাশ।
খেয়াল রাখতে হবে, মাল কোয়ালিটি বুঝতে হবে। আমিও মানুষ, আপনিও মানুষ, নাম কিন্তু মানুষ, কাপড়ে কাপড়ে কিন্তু অনেক রকমের চেঞ্জ আছে, মানুষের ভিতরে অনেক রকমের আছে।
অবশ্যই
আমি ফর্সা, আপনি কালো, অতএব আমি কালো আপনি ফর্সা, এরকম বহুত মানুষ আছে। তো গেঞ্জির ভিতরে দামিও আছে, কম দামি আছে, যার যা চাহিদা সে তার অনুযায়ী মাল নিতে পারেন।
অবশ্যই
দেখছেন এগুলা দুইশো পঞ্চাশ টাকা। যারা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে মালটা নিবেন তারা পাঁচশো টাকা অনায়াসে একটা মাল দোকান বিক্রি করতে পারবে, তাই না?
অবশ্যই।
এটা তাদের জন্য। যদি আপনি চিন্তা করেন না আমিও বেচতে পারবো, তাহলে আপনি নিতে পারেন, সমস্যা কি নাকি? না তো নাই। এই যে দেখেন এই মালটা দেন দুইশো পঞ্চাশ টাকার গেটআপগুলো দেন, এই দেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, খুব সুন্দর।
এই একটা মাল আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ,
দেখেন এই আরেকটা আছে দুইশো বিশ, দেখেন দুইশো বিশ।
এটা দুইশো বিশ,
এই আরেকটা আছে দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো পঞ্চাশ। সানা ফেব্রিক্সের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। দেখছেন এই আরেকটা ডিজাইন আপনি আমাদের থেকে পাইতেছেন কত? দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এই দেন দুইশো তিরিশ। দেখেন এগুলো আবার দুইশো তিরিশ। এর কালার আছে, আপনি গোছায় কাছাই দুইশো পঞ্চাশ টাকা, এমনি আসে নিয়ে দেখে শুনে নিতে পারবেন। এই যে আরেকটা আছে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
দেখছেন মালগুলা? এবার আপনি যদি কোন অনলাইন ডিজাইনের স্টেপ মালটা আপনি করছেন কিনা, শাহিন ভাই সব কালেকশন নিয়ে কাজ করে থাকে, নিত্য নতুন মাল আসলে শাহিন ভাইয়ের কাছে পাইবেন।
সব কালেকশন
এই দেখেন এই মালটা দেখছেন কত সুন্দর মাল, দুইশো তিরিশ টাকা, শুধুমাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ।
কারণ অনায়াসে মালটা আমরা চারশো টাকা পাঁচশো টাকা অনলাইনে বিক্রি করতে পারবেন, মাত্র দুইশো তিরিশ। চায়না ফেব্রিক্সের মাল দেখছেন কত সুন্দর আপডেট মাল, চায়না ফেব্রিক্সের মাল মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
দেখছেন কত সুন্দর একটা মাল দুইশো বিশ। এই দেখেন কত সুন্দর একটা মাল দুইশো বিশ। দেখছেন মালগুলা, কাপড় কোয়ালিটি গরমে দিয়ে টি শার্ট কখনো মনে করেন আপনার আজীবন চলবে। টি শার্ট মানে শীতের ভিতরে হাপাতা মাল চলে, আজীবন চলে, এটা আজীবন চলে, এটা খেয়াল রাখতে হবে।
আজীবন চলে, আজীবন চলে ব্যবসা।
এগুলো মাত্র দুইশো বিশ টাকা। এবার আপনাদেরকে আমি দুইশো বিশ টাকার কিছু কালার দেখাবো। এই যে কলার, এভাবে মামুন ভাই দেখাই দেন।
কলার
এই যে আমার ভাই করে দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ।
দুইশো বিশ, দুইশো বিশ,
দেখছেন মালগুলা দুইশো বিশ।
খুব চমৎকার। হ্যাঁ,
এই দেখেন দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ, এই দেখেন দুইশো বিশ টাকা। এরকম অসংখ্য ডিজাইন চায়না ফেব্রিক্সের মধ্যে আল্লাহর রহমতে আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল। তো আজকের ভিডিও এতগুলো আইটেম, এই যে আপনাদের যদি কম দামি মাল নেন তাহলে এখানে নিবেন মাত্র কত?
কত?
পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এই যে এগুলো নিবেন মাত্র পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ,
এগুলো নিবেন মাত্র ষাট টাকা। এই যে পাঁচচল্লিশ ষাট দুই কালেকশন মাল। এই যে এগুলো নিবেন গার্মেন্টস পিন মাত্র আশি টাকা। এগুলো নিবেন মাত্র আপনার সত্তর টাকা। এগুলো নিবেন এই যে গার্মেন্টসের মাল মাত্র আশি টাকা। এগুলো নিবেন স্টেপ মাত্র পঁচাত্তর টাকা। এগুলো নিবেন অল ওভার মাল মাত্র পঁচাত্তর টাকা। এই যে স্টেপ মাত্র আপনি পাইতেছেন কত? পঁচাত্তর টাকা। এই যে বাচ্চাদের মাত্র পাঁচচল্লিশ টাকা। এই যে কলার মাল মাত্র একশো বিশ টাকা। এই যে বাচ্চাদের গার্মেন্টস ফেব্রিক্সের মাল যেটা পাঁচ হাজার পিস পাইছি বললাম, এই যে মাত্র কত? ষাট টাকা।
ষাট টাকা।
এই যে মার্বেল আপনি ষাট টাকা। এবার আপনি চলে আসেন এই দিক দিয়ে কত মাল ভাই, বাচ্চাদের মাল চায়না মাল পাই যাবেন।
কত মাল?
এই যে কলার মাল, এক কালার মাল, এই যে কলার মাত্র পাইতেছেন কত?
কলার
একশো তিরিশ।
একশো তিরিশ, একশো বিশ,
এই যে একশো বিশ, একশো বিশ, এই যে একশো পঞ্চাশ, দেখছেন এই যে এক কালার মাল পোলো পিলার মাত্র কত পাইতেছেন? সাইজ করা মাল একশো তিরিশ। আর কি চান, কালার তো মন মতো পাইবেন।
একশো তিরিশ, আর কি চাই?
এই যে একশো পঞ্চাশ, এই যে দেখেন চায়না ফেব্রিক্সের মাল, দেখছেন একশো পঞ্চাশ টাকা।
প্রচুর আছে।
এই দেখছেন বান্ডিলে বান্ডিলে মাল, দেখছেন এই যে মালগুলা, এই যে এগুলা এগুলা। এরপরে এই যে ইএস পোলো মাল, এই যে ইএস পোলো পাইতেছেন কত? একশো তিরিশ। এই যে ওয়ান পয়েন্ট পাইতেছেন, এই যে কলার মাল পাইতেছেন। এরকম অসংখ্য ডিজাইন আলহামদুলিল্লাহ নেক্সট কালেকশনে আসলে আপনি পেয়ে যাবেন। আমি একটু লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান বঙ্গবাজার। ঠিক বঙ্গবাজারের সাইডে আপনি চলে আসলে একটা ফায়ার সার্ভিস পাবেন। ফায়ার সার্ভিসে আপনি একটু হুবে চলে আসলে আপনি পেয়ে যাবেন রোজ মেরিনাস মার্কেট। আর যদি আপনি এই যে গুলিস্তান নামেন, বিআরটিসি কাউন্টারের সামনে যদি আইসেন ডাইরেক্ট নামেন, এখান থেকে আপনি সামনে চলে আসলে পেয়ে যাবেন নগর প্লাজার। আর নগর প্লাজার পিছনে হয়েছে আমাদের রোজ মেরিনাস মার্কেট। এই যে আমাদের নেক্সট কালেকশন টু, এটা খেয়াল রাখবো আপনার সাতচল্লিশ আটচল্লিশ তিন নাম্বার। এখানে আপনি নিচতলা, এটা খেয়াল রাখতে হবে, দোতলা উঠবেন না, আন্ডারগ্রাউন্ডও যাবেন না, ডাইরেক্ট চলে আসবেন নিচতলা। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা জানেন আমার আরেকটা শোরুম আছে পাঞ্জাবির, সেটা হলো বরিশাল প্লাজার মার্কেট। তো ইনশাল্লাহ দোয়া রাখবেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন দীর্ঘ কয়েক বছর অনলাইনে কাজ করে থাকি, এইভাবে যেন সার্ভিস আপনাদের মাঝে দিতে পারি, এই জন্য আপনারা একটু আমাকে বেশি বেশি দোয়া করবেন। আপনারা জানেন আমরা অনেক টাকা ক্ষতিগ্রস্ত বঙ্গবাজার হয়েছি, আলহামদুলিল্লাহ সবগুলো কার্ডই আপনাদের মাঝে এখনো আছি। ইনশাল্লাহ দোয়া আর ভালোবাসা আপনাদের মধ্যে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।